বিসমিল্লাহির রহমানির রহিম। হাওলাদার পিকআপ সার্ভিসে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা পিকআপ ট্রাক ভাড়া নিয়ে চিন্তিত, আরও নয় চিন্তা, এখন হাওলাদার পিকআপ সার্ভিস আছে আপনার পাশে। রাত দিন 24 ঘন্টা, 64 জেলায়। আমাদের এখানে পাবেন ছোট থেকে বড় সব ধরনের পিকআপ ট্রাক, খোলা এবং কভার, 7 ফিট থেকে 20 ফিট পর্যন্ত। আমাদের স্থানে অনেক গাড়ি রয়েছে। আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পিকআপ ট্রাক ভাড়া করুন, হাওলাদার পিকআপ সার্ভিসের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ লেবার, যার দ্বারা আপনার বাসাবাড়ির মালামাল পাল্টাতে পারবেন। আমাদের এখানে 7 ফিট, 9 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট গাড়ি ভাড়া দেওয়া হয়। আমাদের কাছ থেকে যদি গাড়ি করেন তাহলে অগ্রিম বায়না দেওয়া আবশ্যক। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ। ধন্যবাদ।